কোনা।
এর তো একদম গরিব আমার ভাই, মানে দুজন হ্যান্ডিক্যাপস, মানে বোবা, কথা কইতে পারে না।
ভাইয়ের নামটা কি আগে যদি বলতেন?
ভাইয়ের নাম হচ্ছে বিশ্বজিৎ দাস।
বিশ্বজিৎ দাস।
হ্যাঁ,
আর তাইনের বউ এনডি না?
হ্যান্ডিক্যাপস, হ্যাঁ। তো এরা আর্থিক দিক দিয়া মানে খুব দুর্বল, বাড়িঘর দেখতে পারছো কীরকম। তবে একদম মানে কোনো কিছু যে স্টেটমেন্ট করে আনার মতো আমরা ক্ষমতা নাই, মানে এতই গরিব। তো হ্যাঁ, ব্লাড ক্যান্সার ধরা পড়ছে।
বয়স কত?
বয়স পাঁচ বছর,
পাঁচ বছর। মানে ব্লাড ক্যান্সার কবে ধরাত পড়ছে?
গত বারো তারিখ।
বারো তারিখ। মানে হসপিটালতে কিতা কইয়া দিছে একটা?
হসপিটালতে কইছে ব্লাড ক্যান্সার মানে সেকেন্ড স্টেজে আছে।
সেকেন্ড স্টেজে। আর এমনি কোনো কিছু টাকা পয়সা আর কেমনে তোমরা চিকিৎসা করতেছো?
আমরা কোন বর্তমানে কোনো চিকিৎসা করতে পারতাছি না, ওই জায়গাতে টাকা চাইতেছে, আমরা টাকাও দিতে পারতাছি না।
কত টাকা চাইছে?
কত কইতেছে এরা বিশ হাজার টাকা আজকে দেওয়ার লাগে কইছে।
বিশ হাজার টিয়া।
হ্যাঁ, বিশ হাজার টাকা আজকে দেওয়ার লাগে সব কিছু পরীক্ষা হইব, কারণ এর আয়ুষ্মান কার্ড নাই।
আয়ুষ্মান কার্ড নাই, বয়স পাঁচ বছর, বিশ হাজার টিয়া চাইছে না?
না, পাঁচ বছর
তো বিশ হাজার।
বলতে ব্লাডটা টেস্ট হইব, এই কারণে আজকে বিশ হাজার টাকা চাইছে। মেডিসিন মেডিসিন কালকে থেকে শুরু হইব।
মেডিসিন আবার আলাদা, কালকে থেকে শুরু হইব।
হুম,
তো তোমরা জোগাড় করতে পারছো নি?
না, আমরা এখনও বিশ হাজার টাকা কালেকশন হয়েছে
মানে টাকা না হইলে ট্রিটমেন্ট করতো না।
না, না, কোনোরও সম্ভব না করা।